সোমবার রায়গঞ্জ শহরের কাশিবাটির লোকনাথ ব্রহ্মচারী বাবার নতুন মন্দিরের দ্বার উদ্ঘাটন হতে চলেছে সন্ধে 6টার সময়। এই নতুন মন্দিরের দ্বার উদ্ঘাটন করবেন রায়গঞ্জের মাননীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়। 1 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর মাননীয় শ্রী নয়ন দাসের ঐকান্তিক প্রচেষ্টায় ও কাশিবাটির সকল জনসাধারণের উদ্যোগে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এই নতুন মন্দিরের দ্বার উদ্ঘাটন উপলক্ষে একটি ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হবে বলে জানা গেছে। 19শে জ্যৈষ্ঠ ইংরেজি 3রা জুন লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে সারা দিনব্যাপী পুজো পাঠ, যজ্ঞ ও প্রসাদ বিতরণের ব্যবস্থা রাখা হয়েছে। এই উপলক্ষে মন্দির সংলগ্ন মাঠে মেলার আয়োজন করা হয়েছে বলে জানালেন অনুষ্ঠানের সভাপতি শ্রী সুবিমল দাস। ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।